থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমরা সবাই মিলে একটা ছোট্ট পিকনিক আয়োজন করেছি। তো চলো থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমরা সবাই মিলে কি কি করলাম আর কতটা আনন্দ করলাম, মজা করলাম, সবটাই কিন্তু শেয়ার করব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর কিছুক্ষণ বাদেই আমাদের নতুন বছর পড়ে যাবে দু হাজার ছাব্বিশ। তো দুই হাজার ছাব্বিশে যাতে সবাই খুব ভালো মতো থাকো, খুব আনন্দে হাসি খুশিতে থাকো, সেটাই ভগবানের কাছে প্রে করি। এদিকে হচ্ছে আমাদের শুটকি মাছ। পিকনিকে যদি একটু শুটকি মাছ না হয় তাহলে মজা লাগে না। অবশ্যই শুটকি মাছটা রান্না করছে পিয়া, আর হচ্ছে তার পাশেই আমাদের রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভাত হচ্ছে, দুটো উনান করা হয়েছে যাতে তাড়াতাড়ি হয় আর আমরা যাতে খুব তাড়াতাড়ি নাচানাচিও করতে পারি। আর এদিকে মাংস বসানো হয়েছে। পিকনিকে তো একটু শুটকি মাছ, মাংস, বেগুন পোড়া না থাকলে মজাই লাগে না। এবার আমিও একটু মাংসটা নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সেরকম রান্নাবাড়ি করতে পারি না, সবাই করে, ওরা সবাই রান্নাবাড়ি করেছে, তার সাথে আমি একটু হাতাখুন্তি না নাড়লে তো হয় না, তাই আমি করি। আমাকে সেরকম রান্না করতেও দেয় নাই। আর এদিকে আমরা দেখো সবাই মিলে নাচানাচি করছি। থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশটা চলে যাবে, এবার পড়ে যাবে দু হাজার ছাব্বিশ। তো ছাব্বিশে আরও অনেক অনেক আনন্দ, অনেক অনেক মজা রয়েছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এদিকে আমরা সবাই নাচানাচি করছি, পাশে গান বাজছে বড় বক্সে, কিন্তু গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমরা যেরকম মজা করেছি, আনন্দ ফুর্তি করেছি, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, ভিডিও চলাকালীন তোমাদেরকে বলি যে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও খুব আনন্দ পাই তোমরা যখন আমার ভিডিওগুলো দেখো আর কমেন্ট করো, তখন আমার খুব ভালো লাগে। আর থার্টি ফার্স্ট ডিসেম্বরে পিকনিক না খেলে তো মজাই লাগে না, কারণ থার্টি ফার্স্ট ডিসেম্বরটা যদি পিকনিক না খাই তখন মনের মধ্যে একটা খুঁত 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 রয়ে যায়। এত নাচানাচি করেছি, তার মধ্যে দেখো প্রচুর গরম লেগে গেছে, তার জন্য সোয়েটার ফোয়েটার সব খুলে ফেলেছি। আর আমরা যা নাচানাচি করেছি, সত্যি ভীষণ ভীষণ মজা করেছি। তোমরাও থার্টি ফার্স্ট ডিসেম্বরে কে কীরকম মজা করলে অবশ্যই আমাকে জানাবে। আমরা তো অনেক অনেক মজা করেছি। আর থার্টি ফার্স্ট ডিসেম্বরে দেখো আমাদের অবস্থা, আমরা রাত্রি অনেক অনেক রাত অবধি জেগেছিলাম। আমাদের বাড়ির পাশেও প্রচুর পিকনিক করছিল, আর আমরা যেভাবে নাচানাচি করছি কি আর বলবো, লোকে যে কি ভাববে আমাদের নাচ দেখে। তো যাই হোক, কে কী ভাবে ভাবুক, সবাই যাতে ভালোই ভাবে। আমরা হচ্ছে এত নাচানাচি করছি কি আর বলবো। তারপরে এই যে আমরা সবাই একসাথে বসে খেতে খেতে বসে পড়েছি। তো আইটেমটা বলে দিই, শুটকি মাছের চাটনি ছিল, তার সাথে ছিল মাংস, তার সাথে ছিল বেগুন পোড়া। তো এই হচ্ছে আমাদের পিকনিকের আয়োজন ছিল। বেশি একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা আগেই বলেছি অল্প সীমিত রান্নাবাড়ি হবে আর প্রচুর প্রচুর নাচানাচি হবে, তার জন্য রান্নাবাড়ি সেরকম একটা করা হয়নি। সবে আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে পিকনিক খাওয়া শুরু হলো। এবার জানুয়ারিতে যে কতবার পিকনিক খাবো, কত যে মজা করব, তার তো কোনো ভুলই নেই।
সবাই যদি এভাবে একসাথে থাকা যায় আর খুব খুব আনন্দ করা যায়, তাহলে তো আর কোনো কিছু দরকারই পড়ে না, তাই না? এই যে আমরা যে সবাই একসাথে এখানে প্রচুর মজা করছি আর নাচানাচি করছি, আমরা যে কে কীরকম নাচানাচি করছি সেটা তো ধুলাই মাটি অন্ধকার, কি বলবো তোমাদেরকে। নাচতে নাচতে আমরা সত্যি হয়রান হয়ে যাচ্ছি। অনেক রাত অবধি আমরা সবাই মিলে খুব নাচানাচি করেছি। পিকনিকের সিজনে পিকনিক যখন আমরা খাই তখন কি খাই না খাই সেটা কিন্তু বড় কথা না, সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে আমরা যে নাচ নাচানাচি করব আর নাচতে নাচতে যে হয়রান হয়ে যাবো সেটাই হচ্ছে বড় কথা। সবার শেষে রাত্রি বারোটার পর আমরা একটু বোমও ফাটিয়ে নিলাম।
বড় চোর।
আমাদের কাছে কিছু বোম বোম ছিল, তো সেগুলো ফাটিয়ে নিলাম।
আয় আয়।
তো যাই হোক, আমার আজকে এই ছোট্ট একটা ভিডিও ছিল। ভিডিওটা কীরকম লাগলো তোমরা আমাকে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, বাই বাই। আর নতুন বছর সবাই।